প্রতিদিন আপনাকে গালি দেয়, প্রতিদিন আপনার সাথে খারাপ ব্যবহার করে, প্রতিদিন। এরপরও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাকে আগে দাও। এটা হচ্ছে প্রতিবেশী। আল্লাহ তাআলা বলছেন যে প্রতিবেশীর সাথে, দূর প্রতিবেশী যারা, কাছের প্রতিবেশী যারা, এদের সাথে ভালো ব্যবহার করো, উত্তম আচরণ করো, খুব ভালো ব্যবহার করতে হবে। সম্মানিত উপস্থিতি, নিশ্চয় আল্লাহ তাআলা অহংকারীকে, দাম্ভিককে, যে সমাজে অহংকার করে চলে একে আল্লাহ তাআলা পছন্দ করেন না। যে অহংকার করেছে তাকে আল্লাহ ধ্বংস করবেনই, আজ হোক আর কাল হোক। অহংকার হচ্ছে ধ্বংসের মূল, মানুষ বলে না, বাস্তব কথা। একথাও আল্লাহ বলছেন যে অহংকারীকে, দাম্ভিককে, যারা সমাজে অহংকার করে চলে, ক্ষমতা দেখিয়ে চলে, দাম্ভিক হয়ে চলে, এদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। সম্মানিত উপস্থিতি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাহি লা ইউমিনু, ওই ব্যক্তি মুমিন নাই, আল্লাহর কসম ওই ব্যক্তি মুমিন নয়, আল্লাহর কসম ওই ব্যক্তি মুমিন নয়, আল্লাহর কসম ওই ব্যক্তি মুমিন নয়। কে? যার হাত এবং মুখ থেকে তার প্রতিবেশী নিরাপদে থাকে না। মানে যার হাত এবং মুখ দিয়ে প্রতিবেশীকে কষ্ট দেয় সেই ব্যক্তি মুমিন হতে পারে না, সে মুমিন নয়। কি করবেন এখন? হজ করে এসেছে, তাহাজ্জুদ পড়ে, কোটি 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 টাকার মালিক, দান সাদকা করে, বাড়ির পাশে একটু জমি আছে প্রতিবেশীর, সেইটা দখল করার জন্য পায়তারা শুরু করে। বলে না হজ দিয়ে কি হবে? প্রতিবেশী বিপদে পড়লে সে কোনোদিন আগে যায় না, তার খোঁজ খবর নেয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই ব্যক্তি জান্নাতে যাবে না। কে? যে নিজে পেট পূর্ণ করে খায়, প্রতিবেশী না খেয়ে থাকে। নিজে পেট পূর্ণ করে খায়, প্রতিবেশীকে খেতে দেয় না, খোঁজ খবর নেয় না। বাড়ির পাশে একটা দুস্থ মানুষ আছে, অসহায় মানুষ আছে, ওর খোঁজ খবর নেয় না।